আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি শিমের বিচি দিয়ে মুগ ডাল রান্না। একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এই রান্নাটা খুবই সিম্পল এবং উপকরণগুলো সবই ঘরোয়া, তাই আশা করছি আপনাদের রান্না করতে কোনো অসুবিধা হবে না। আর শিমের বিচি যে সুপার ফুড, এটা আমরা সবাই জানি, এর উপকারিতা বলে শেষ করা যাবে না। আমাদের রোগ প্রতিরোধ করে, চুল পড়া বন্ধ করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। এখন শিমের বিচির মৌসুম, বাজারে অনেক শিমের বিচি পাওয়া যায়। আমি এখানে 500 শিমের বিচি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি পাত্রে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসলে, হালকা সিদ্ধ হয়ে আসলে একটা রসুন আধা বাটা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচেরও কম আদা বাটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুই খণ্ড দারুচিনি এবং 4টা এলাচ। হালকা গোল্ডেন হয়ে আসলে আমি অল্প গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। পানি দিয়ে দিয়েছি, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, কাঁচা জিরা, আধা চামচ গরম মশলার গুঁড়া। নেড়ে আমি এখন এক চামচেরও একটু কম হলুদ গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে যে খুশবুটা আসে, খুশবু পেলে বোঝা যায় যে আমার মশলাটা রেডি। আমি ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ডালটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ডালটা কষানো ভালো হলে তরকারির স্বাদটা ভালো আসে। অবশ্যই চেষ্টা করবেন যে ডালটা যেন আমরা ভালোভাবে কষাতে পারি। আমি আগেই পানি গরম করে নিয়েছিলাম, সেটা রান্নার জন্য পরিমাণ মতো দিয়ে যখন পানিটা ফুটে উঠেছে তখন শিমের বিচি দিয়ে দিচ্ছি। পানি ফুটে উঠলে আমি মাছগুলা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। রান্না করতে করতে আমি এখন বলি যে ডায়াবেটিস রোগীদের জন্য শিমের বিচি খুব উপকারী। ডায়াবেটিস বা হৃদরোগের ঝুঁকি কমায়, আমাশা, রক্ত আমাশা দূর করে, আরও অনেক অনেক উপকারিতা আছে আসলে এই শিমের বিচিতে। আমি ঝোল কম হয়ে আসলে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ডাল আর শিমের বিচিটা নরম হয়ে আসছে, আমি জালটা কমিয়ে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ আর পুষ্টিগুণে ভরা। আমরা জানি মুগ ডালেরও উপকারিতা, দুটা মিলিয়ে অনেক ভালো একটি স্বাস্থ্যকর খাবার। দেখতেও যেমন সুন্দর, খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যকর। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।